কেমন বাংলাদেশ হবে তার যে রূপরেখাটা ছিল সেটি বাহাত্তরের সংবিধানে সংযুক্ত করা হয়নি। জন্য এমন মানুষকে বেঁধে ধরে নিয়ে আসার জন্য যে আইন তৈরি করা হয়েছিল সে আইন দিয়ে আজও আমাদের পুলিশ চলছে। পুলিশের পক্ষ থেকেও ওয়ান ইলেভেনের পরে বহুবার সংস্কারের জন্য কথা বলা হয়েছিল। জনগণের তো দাবি আছে, জনবান্ধব মানুষের মানবিক পুলিশ তৈরি করবার জন্য যে দাবি ছিল সেই দাবি আমরা কমিশনের কাছে যখন পৌঁছেছিলাম তখনও বলেছি পুলিশ কমিশন গঠন করা হোক। আমরা মনে করি এর কার্যপ্রণালী বিধি নির্ধারণ করবার ক্ষেত্রে আমরা আলোচনা করতে পারবো, কিন্তু একটা প্রতিষ্ঠান দাঁড়ালে যে সংস্কারের যে দাবিটি আছে সেই দাবির পক্ষে কিছুটা এগিয়ে থাকতে পারি আমরা। এখন যেটি আছে তার থেকে একটু উন্নত পর্যায়ে যাব। সুতরাং পুলিশ কমিশন গঠনটা জরুরি এবং তার কার্যপ্রণালী বিধি কী হবে সেটি আমরা বিস্তারিত আলোচনা করতে পারবো। দ্বিতীয় আলোচনা যেটি হচ্ছে যে সংবিধানের মূলনীতি প্রশ্নে, এটি নিয়ে ইতিমধ্যে শুনেছেন কিছুটা বিতর্ক তৈরি হয়েছে। আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা থেকে স্বাধীনতা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশিত যে একটা ভূখণ্ড, মানচিত্র, জাতীয় পতাকা আমরা পেয়েছি, তার মধ্য দিয়ে একটি সংবিধানও তৈরি হয়েছিল। অনেক ত্রুটি বিচ্যুতি থাকবার পরও সেই সংবিধানের মূলনীতিটাকে আমরা গ্রহণ করছি এবং আজকে দুই হাজার পঁচিশের এই সময় এসে আমরা মনে করছি যে দশই এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্রে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের যে দার্শনিক ভিত্তি ছিল, যে ঘোষণাপত্রের কেমন বাংলাদেশ হবে তার যে রূপরেখাটা ছিল সেটি বাহাত্তরের সংবিধানে সংযুক্ত করা হয়নি। আমরা দাবি করছি এই মূলনীতি যে চারটি আছে সেটির সাথে এই তিনটি মূলনীতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মীয় কি এটা ছিল, ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতি, এটিও যুক্ত থাকতে হবে। আমরা মনে করি যে কোনো সংবিধানের রাষ্ট্রের মূলনীতি তৈরি করবার ক্ষেত্রে পার্লামেন্টের টু থার্ড মেজরিটি অথবা সংখ্যাগরিষ্ঠতার জোরে একটি দেশের মূলনীতি তৈরি হতে পারে না, একটি দেশের মৌলিক জায়গা ঠিক করা যেতে পারে না। এটি করবার জন্য বৃহত্তর জনগোষ্ঠীর ম্যান্ডেট দরকার হয়। মুক্তিযুদ্ধের সময় আমরা এক ধরনের বিপ্লবের মধ্যে যেটা ম্যান্ডেট পেয়েছিলাম। আর এখন যে দাবিটা আসছে যে যে চার মূলনীতির প্রশ্নে আগামী পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে, একটি রাজনৈতিক দল তার ক্ষমতা যাওয়ার জন্য সংখ্যাগরিষ্ঠ পেয়ে ক্ষমতা যায়, রাষ্ট্রের মূলনীতি পরিবর্তন করার কোনো বৈধতা সে রাজনৈতিক দলে থাকে এটা আমরা বিশ্বাস করতে চাই না। আমরা মনে করি মূলনীতির পরিবর্তন করবার জন্য যে বৈধতা দরকার সেটি গণভোট, সেটি সংবিধান সংস্কার নির্বাচন, অনেক বিষয় আসতে পারে, কিন্তু আগামী পার্লামেন্টের কাছে এটা ঠেলে দেওয়া মানে হচ্ছে যে যে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে, জাতীয় ঐক্যের ভিত্তিতে সংবিধানের মূলনীতি তৈরি হয় সেটিকে ডেফার্ট করা। এখানে আমরা যারা বসছি, যারা কথা বলছি, সমস্ত রাজনৈতিক দল যদি আমরা একটা জায়গায় পৌঁছাতে পারি সেটাই আমার কাছে বেটার মনে হয়। তা না হলে শুধু পার্লামেন্টের কাছে ছেড়ে দিলে আমাদের যে ভয়েস এখানে দিতে পারছি, আগামী পার্লামেন্টে সেই ভয়েস হয়তো অনেকের দেওয়ার সুযোগ থাকবে না, তখন যাহা ইচ্ছা তাহা করবার একটা সুযোগ থাকবে, সেটি আমরা হতে দিতে চাই না। আমরা মীমাংসাটা এখানে করতে চাই, সকলে মিলে করতে চাই।